টঙ্গীর তুরাগ পাড়ে আগামী শুক্রবার থেকে শুরু হচ্ছে বিশ্ব ইজতেমার প্রথম পর্ব। এরই মধ্যে ময়দানের কাজ শেষ পর্যায়ে। প্রথম পর্বে অংশ নিচ্ছেন মাওলানা জুবায়েরপন্থীরা। ইজতেমার ৫৮তম আয়োজন নিরাপদ নির্বিঘ্ন করতে প্রস্তুতি সেরেছে প্রশাসন।
শুক্রবার ফজরের নামাজের পর আম বয়ানের মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে শুরু হবে মুসলিম উম্মার অন্যতম বড় জমায়েত বিশ্ব ইজতেমার প্রথম পর্ব। এরই মধ্যে ১৬০ একর ময়দানের কাজ শেষ হয়েছে। বিদেশি নিবাসের পাশে প্রস্তুত মূল বয়ান মঞ্চ।
কিছু সময় হলো আল্লাহ রাস্তায় দিতে পারছি, নিজের হাত দিয়া কিছু কাজ করতে পারছি, এটার ভিতরে একটা আলাদা আত্মতৃপ্তি আছে, শান্তি আছে।
এই কাজটা অত্যন্ত আনন্দের সাথে আমরা করি এবং এই কাজটা আমরা করি ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে।
কে কত বাঁশ টানতে পারে, অর্থাৎ তার চিন্তা চেতনা এই রইল এই যে এই বাঁশগুলি যখন নাকি সে টানবে, কিয়ামতের ময়দানে তার এগুলি ওজন হবে দাঁড়িপাল্লায়।
শুধু আল্লাহকে রাজি খুশি করার জন্য, মানুষকে দেখানোর জন্য এগুলো কাজগুলো করি না আমরা।
আগে আসছি যে কাজ করব, সুন্দর পরিপাটি করব, পরিবেশটাকে সুন্দর করে রাখবো, যাতে সারা বিশ্বের মুসলিম এখানে আসে এবং আল্লাহ রাস্তায় বের হতে পারে এবং তারা যে বের হবে তার একটা সওয়াবের অংশীদার যেন আমরা হতে পারি।
তাবলিগ জামাতের শীর্ষ আলেমদের বয়ান শুনে তা বিশ্ববাসীর কাছে পৌঁছে দেওয়ার জন্য এখান থেকেই ছড়িয়ে পড়বেন মাওলানা জুবায়েরপন্থী বা শুরায়ে নেজামের অনুসারীরা।
পুরা দুনিয়া থেকেই মেহমান আসবে, কি পরিমাণ আসবে এখন এই মুহূর্তে বলা যাচ্ছে না, তবে বিগত বা কয়েকবার থেকে এবারে ইনশাআল্লাহ আমাদের বিদেশি মেহমানরা অনেক বেশি হবেন।
ইজতেমা ঘিরে সব ধরনের প্রস্তুতি নিয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। থাকছে কয়েক স্তরের নিরাপত্তা ব্যবস্থা, ওয়াচ টাওয়ার ও সিসি ক্যামেরার আওতায় থাকবে পুরো ইজতেমা ময়দান। প্রতিটি খিত্তায় র্যাবের পাশাপাশি কাজ করবে সাদা পোশাকের পুলিশ।
অন্যান্য যেসব ফেসিলিটিস আছে সেগুলো আমরা এনশিওর করছি। অবৈধ উচ্ছেদের কিছু বিষয় আছে ইজতেমা মাঠের আশেপাশে, আপনারা জানেন যে বেশ কিছু টেম্পোরারি স্থাপনা আছে, যার যার অংশটা ঠিকমতোই আসলে এগোচ্ছেন। আমরা আশা করছি যে আমরা সুন্দরভাবে ইজতেমার কার্যক্রমটি সম্পন্ন করতে পারব।
প্রথম পর্বের আখেরি মোনাজাত হবে ২ ফেব্রুয়ারি। আমিন বাবু, Jamuna news.